এবং গর্ব সহকারে বলতে চাই যে স্বাধীনতার পরবর্তী বাংলাদেশে বাংলাদেশের নারী জাগরণের এবং নারীর ক্ষমতায়নের, নারী উন্নয়নের একজন রোল মডেলের নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি রাজনীতির কোনো অবস্থা তার ছিল না। স্বামী হারা হওয়ার পরে বাংলাদেশের প্রয়োজনে, গণমানুষের প্রয়োজনে যিনি এমনভাবে লড়াই করেছেন, সেই দীর্ঘ 9 বছরের এরশাদ বিরোধী আন্দোলনে আমরা সেই পূর্বাণীর সামনে বেগম খালেদা জিয়ার হাত জাগানো সেই ছবিটি আজও বাংলাদেশের ইতিহাসের কিংবদন্তি তুল্য ছবিদের মধ্যে দেখতে পাই যে কিভাবে উনি নেতৃত্ব দিয়েছিলেন। এরপরে ওনার উপরে যত জুলুম এসেছে, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে বেগম খালেদা জিয়ার মতো এত নিপীড়নের শিকার আর কোন নেতা হয়েছে কিনা আমরা জানি না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সেখানে তিনি কোনোভাবেই অন্যায়ের সাথে, জুলুমের সাথে, আধিপত্যবাদের সাথে, যারা বাংলাদেশকে একটি তাবেদার শক্তি হিসাবে সবসময় দেখতে চায়, তাদের সাথে বেগম খালেদা জিয়া কোনোভাবেই আপোষ করেননি। আপনি সেই ফারাক্কা বাঁধ নিয়ে জাতিসংঘে যেই মামলা হয়েছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জানতেন যে সেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যদি উনি এইখানে মামলা করেন, রাজনৈতিকভাবে বেগম খালেদা জিয়ার কি ধরনের সমস্যার সম্মুখীন হওয়া লাগবে। সেই নির্মম সত্য জেনেও বাংলাদেশের গণমানুষের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আধিপত্যবাদের সাথে আপোষ করেননি এবং জীবনের আজকে সেই এই অবস্থায় এসেও দীর্ঘ সময় জেল খেটেছেন। আমরা দেখেছি বাংলাদেশের কত বড় বড় কথা বলাওয়ালা তারা নিমিষেই আপোষ করে ফেলেছেন, কিন্তু আমরা যাকে নিয়ে অহংকার করি, যিনি অনেকে সমালোচনা করে থাকেন বেগম খালেদা জিয়ার আপোষহীন বলি আমরা সেই কারণে। আরে ভাই, তিনি তো অন্যায়ের সাথে আপোষ করেননি, কিন্তু ন্যায়ের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভূখণ্ডের জন্য বেগম খালেদা জিয়া জীবনের সাথে আপোষ করেছেন, কিন্তু অন্যায়ের সাথে বাংলাদেশের স্বার্থে তিনি কখনোই আপোষ করেননি।